ঘুমের আগে রাসুসল্লা সাল্লাম পাঁচটি কাজ নিয়মিত করতেন এই পাঁচটি কাজ নবীজি সাল্লা আলি আসলাম কখনও ছাড়তেন না আমরা যারা নবীজি সাল্লু আলি সাল্লামের আশেক করেছি নবীজি সাল্লামকে যারা ভালোবাসি যারা রেসপেক্ট করি যারা সম্মান করি যারা নবীজি সাল্লি সাল্লামের শূন্য অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে চাই তাদের জন্য ঘুমের আগে এই পাঁচটি কাজ অবশ্যই করবেন তাহলে পাক রব্বুল আলমিন সুখ শান্তির ব্যবস্থা করবেন দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বিপদাবদ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন ঘুমের আগে নবীজি সাল্লাহ আসলাম এক নাম্বার যে কাজ করতেন সেটা হচ্ছে অজু করে ঘুমাতেন এজন অবশ্যই অজু করে ঘুমাবেন সাল্লাম জানিয়ে দিয়েছেন কোন ব্যক্তি যদি ঘুমের আগে অজু করে ঘুমায় তাহলে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেয় এই ফেরেশতা ফজর পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া এবং ইস্তেগফার করতে থাকে বলেন সুবহানাল্লাহ কেন তারা একটু কল্পনা করতে পারছেন যদি আপনি ঘুমের আগে করে ঘুমাতে পারেন একজন নিযুক্ত করে হবে এই ফেরেস্তা আপনার জন্য দোয়া করবে বিষয়টা এমন নয় সে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে সকল ধরনের দুষ্ট জিন জাতি থেকে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে নবীজি সাল্লা আলাই সাল্লাম নিয়মিত আমলগুলো করতেন অজু করে ঘুমাতেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘুমের আগে সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এটা পড়বেন এই সুরা এখলাস সুরা ফালাক সুরানাস নাস যদিও ছোট্ট ছোট্ট সুরা তবে এই সুরার ভিতরে অনেক বরকত রয়েছে অনেক বারাকা রয়েছে এবং দুষ্ট জিন যাতে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি এই সুরাগুলো পড়েন নাম্বার থ্রি তিন নাম্বার আমল হচ্ছে আয়াতুল কুর্সি পাঠ করা মোস্ট ইম্পর্টেন্ট আয়াতুল কুর্সি পবিত্র কোরআনুল কারিমের তিন নাম্বার পারার এক নাম্বার পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নাম্বার লাইনে রয়েছে সুরা বাকার আর দুই পঞ্চান্ন নাম্বার আয়াত খুবই চমৎকার একটা আয়াত সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি এবং এটা জিন ইবলিসের সবচেয়ে বড় মহা ঔষধ ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুটনা বলেন কুফুরি কালাম বলেন যত ধরনের কুফুরি আছে এই সকল ধরনের কুফুরি থেকে এবং সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে জাদুটনা থেকে দুষ্ট জিন দুষ্ট মানুষ থেকে আল্লাহ তালা এই আয়তুল কুরসির বরকতে আপনাকে হেফাজত করবেন এই জন্য বিসি সাল্লা সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ঘুমের আগে আপনি আয়তুল কুরসি পড়বেন শুধু তাই নয় আপনি নামাজের পাচক নামাজের পরেই পড়বেন কারণ সাল্লাহ আসলাম জানিয়ে দিয়েছেন মান করা আয়তাল কুরসি ইফি দুবরি কুল্লি সালাহ

ঘুমানোর আগে আপনি অবশ্যই পড়বেন কেননা নবীজি সাল্লাহ জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুর্সি পরে ঘুমায় এবং এই সুরা বাকারার শেষ দুইটি আয়াত পরে ঘুমায় এই দুইটি আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যায় অর্থাৎ এটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি দুইটি আয়াত শেষ দুইটি আয়াত সুরা বাকারার পড়তে পারে তাহলে পাক রব্বুর আলম তাকে হেফাজত করবেন এবং পাঁচ নাম্বার হচ্ছে নবীজি সাল্লা আলাইহি সাল্লাম নিয়মিত এটা করতেন ডান কাত হয়ে এভাবে নবী সাল্লাম এই ডান হাতটাকে হয়ে তারপরে ঘুমাতেন আল্লাহ আমুত আহিয়া এই জন্য আমরা পাঁচ নম্বর হচ্ছে ডানকাত হয়ে ঘুমাবো এবং অবশ্যই আমরা এই দোয়াটা পরে ঘুমাবো কেননা হতে পারে এই ঘুমটাই আমাদের শেষ ঘুম হতে পারে আগামীকাল সূর্য উঠতে পারে আমি নাও উঠতে পারি ঠিক কি না ঘুম ভাঙলেই সকাল ঘুম না ভাঙলেই পরকাল এই জন্য নবীজি সাল্লাহ সাল্লামের সন্নাকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমরা যখন ঘুমাবো ঘুমাতে যাওয়ার আগে নবীজি সাল্লাহ সাল্লাম নিয়মিত যে পাঁচটি কাজ করতেন পাঁচটি আমল করতেন আমরা ওই পাঁচটি আমল কখনও ছাড়বো না আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণভাবে এই পাঁচটি কাজ ঘুমের আগে করার তৌফিক দান 这是谁画的？